গাড়িটাকে জাস্ট দেখো তোমরা।
সিঁড়ির উপরে যদি গাড়ি উঠে যেত।
Forty two. Friends, good morning, my Dreamzone I ten ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। এখন বাজে দুটো দশ, অলরেডি আমরা বেরোনোর জন্য অনেকটা রেডি, কিন্তু ঘুম পাচ্ছে, গাড়িতে উঠলে ঘুমিয়ে পড়বো। মেয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে আমি জাস্ট বাইরে গেছি, মেয়ে উঠে বসে রয়েছে। বাবা এসে বলছে, বৌমা মেয়ে তো উঠে বসে রয়েছে। আমি বলছি পুরী যাবে বলে উঠে বসে রয়েছে। তো আমরা পুরী যাচ্ছি, তো বলেই দিলাম ফার্স্টেই ব্লগে, তো তোমরা ব্লগ স্টার্ট করে দেখতেই পাবে। আজকে তোমাদের সাথে পুরো ইচ্ছে আছে জার্নি শেয়ার করার, কীরকমভাবে কী গেলাম, ফার্স্ট টাইম আমরা গাড়িতে যাচ্ছি, তো কতদূর কী মানে হলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর ইনি তো রাস্তা চিনে আমাদের নিয়ে যাবেন, জানি না ড্রাইভারে ঘুম পেলে আমরা কি করব।
আগে ফোনটা ধরে নাও।
এই যে হচ্ছে আমাদের ড্রাইভার, এখনও রেডি হচ্ছে। তো চলো এখন বেরোনো যাক, অলরেডি ঘুম পাচ্ছে। আর এই হচ্ছে আমার আউটফিট, কেমন লাগছে বলো? কোনো সাজগোজ নেই, জাস্ট চুলটা বেঁধে নিয়েছি। এখন বেরোই। আর মাংস তো বাবার কোলে এখন শুয়ে রয়েছে, ও ঘুমাক, পুরো রাস্তাটা ঘুমা, মানে যতটা কভার করা যায় ও ঘুমানোর অবস্থায়। তো চলো, জয় জগন্নাথ, যাই চলো। লাগেজ হয়েছে সেটা ভয় ঠেলায় গুনছি না, নিচে গেছে
কোথায় গেল তোর বাবা? তুমি চলে গেলে?
কেন?
শোনো,
ও তো আমি নিচে যাচ্ছি, এই হচ্ছে ওর কুকার। তো মামনি যে রেডি হয়ে গেছে, চলো। চা লাগেজ
ও
তোমাকে দেখছে, নামিয়ে দাও আমারটা একটু, সাবধানে থেকো বাবা। তাকিয়ে রয়েছে এক দৃষ্টে বাবার দিকে,
হুম,
ভাবছে রাত্রেবেলা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে।
দিয়ে শুয়ে পড়ো তাহলে।
তিরিশে রওনা দিলাম, জয় জগন্নাথ। চলো দেখা যাক কটায় পৌঁছানো যায়। দুটো পঁয়ত্রিশ বাজে। এনার মা এনার চোখে ঘুমটা উড়ে গেছে।
সন্তু,
ওই দেখো সন্টু তোমার, দেখো।
ওই সন্তু, দুষ্টু দুষ্টু, এই যাচ্ছি, বেউ বেউ। হুম, বুঝতে পেরেছি,
এইবার তো আমার চোখটা চড়ক গাছ হয়ে যাবে চিয়া বিবিকে দেখে।
দেখলেই একদম মাথা উঠে চলবে। এই পাশ যাচ্ছ স্বপ্ন, স্বপ্না
ওই দিক দিয়ে যাও, স্বপ্নাদি ওই দিক দিয়ে খুলছে। ছত্রিশ, এখন স্বপ্নাদি, এই যে স্বপ্নাদি আসছে। ও গল্লি, কি আনন্দ, ভাবছে কি আসছে। কে ওরে বাবা রে, এটা কি, এটা কি?
এরম আমি এখানে পা দিয়ে বসবো কি করে?
তা পুরো গাড়ি আমাদের। দুটো চল্লিশ বাজে, আমরা এখন চাপাটালি ক্রস করব। গোল্ডিও উঠে গেছে, গোল্ডির চোখেও ঘুম নেই, দুটো চল্লিশ বাজে নাকি, কেউ বলবে সেটা? তো চলো এখন আমরা ঘুমু করি।
ওর ইয়ে এসে গেছে, ও এখন হ্যাঁ, ওর এনার্জি বেড়ে গেছে।
এনার্জি পেয়ে গেছে।
একেবারে
হয়ে গেছে। যে আমি তাই বলছি, স্বপ্ন আসলে ওর মাথা অন্যরকম হয়ে যাবে, চলছে একরকম।
তো চলো সাবধানে জগন্নাথের নাম করতে করতে আমরা পুরী ধামে রওনা দিই। না আমাদের গাড়িটা এত লিভ হবে না, আমাদের গাড়ি ফুল প্যাকটা। তো চলো তিনটে চার বাজে, এখন আমরা দক্ষিণেশ্বর ক্রস করছি। ওই যে পাশে মা গঙ্গা, আর আমি খাচ্ছি এখানে বাউলি। আমার গাড়িতে তো প্রচুর খিদে পায়। তো এখন এটা কি ব্রিজ? বালি ব্রিজ তো না, নিবেদিতা সেতু ক্রস করছি।
নিবেদিতা সেতু।
তিনটে চার, ভালোই ফাঁকা আছে রাস্তা। দেখা যাক এবার কোথায় কোথায় যাই, প্রত্যেকটা আপডেট তোমাদের সাথে শেয়ার করছি। পুরী যাওয়ার প্রথম টোল ট্যাক্স আমরা চলে এসেছি। এটা হচ্ছে রাজচন্দ্রপুর টোল ট্যাক্স। এখানে মেবি পঁয়ষট্টি টাকা কাটবে। এরকম কতগুলো টোল আছে দেখা যাক। এই হচ্ছে আমাদের ফার্স্ট টোল, আমরা ক্রস করব।
আমরা ঢুকে গেলাম খড়গপুরের দিকে, আর এখান থেকে ডাইভারশন আছে, ডান দিকে চলে যাচ্ছে দিল্লি রোড। কারণ যদি কেউ ভুল করে দিল্লি রোডে যেতে গিয়ে বম্বে রোডে ঢুকে আসে বা বম্বে রোডে ঢুকতে গিয়ে দিল্লি রোডে চলে আসে, তার জন্য একটা ডাইভারশন দিয়ে রেখেছে এখানে,
এই এইটা না কাট আউটটা সামনে, আচ্ছা।
কাট আউট সামনে আছে, যদি কেউ চায় সেখান থেকে চলে যেতে পারে। আমরা ঠিক জায়গাতেই ঢুকেছি, আমাদের কোনো সমস্যা নেই।
তো চলো তিনটে বারো বাজে, রাস্তা অনেক ফাঁকা, অনেক ফাঁকা। নেই বলতে বলতে অলরেডি আমরা জ্যামে আটকে গেছি। মোটামুটি এক কিলোমিটার জ্যাম আছে সামনে। এখানে দাঁড়িয়ে আছি দু মিনিট মতন। জায়গাটা কোথায় এখন?
ডান দিকে
ডানকুনি না? ডানকুনিতে এসে আমরা জ্যামে পড়লাম। বললাম না জ্যাম রয়েছে, জ্যামটা ছিল পুলিশের, মানে গাড়ি ধরছিল আর কি। তো ওখানে আধা ঘন্টা আমাদের দেরি হয়ে গেল। এখন বাজে তিনটে ছেচল্লিশ, এখন আমরা অঙ্কুরহাটি ক্রস করছি। কি বলবো পুলিশদের, কিছু বলার নেই। আর যে বাবা জ্যাম করবি তো একটা সাইড দিয়ে জ্যাম কর, নর্মাল গাড়িগুলোকে ছেড়ে দে আমাদের, তা না। আবার এই সাইডেও দেখছি হালকা একটু জ্যাম আছে, দেখা যাক। পর পথে আমাদের সেকেন্ড টোল ট্যাক্স হচ্ছে ধুলাগড়। এখানে কত কাটছে?
একশো পাঁচ নাকি, একশো পাঁচ বা একশো পঁয়ত্রিশ।
একশো পাঁচ বা একশো পঁয়ত্রিশ কিছু একটা। তো আমরা এখন ধুলাগড় টোল ট্যাক্স ক্রস করলাম তিনটে চুয়ান্ন। রাস্তাটা একটু ফাঁকা ছিল, তো ভালোই মোটামুটি বেরিয়ে গেছি। প্যাসেঞ্জারও জেগে আছে, শুধু গোল্ডি ঘুমাচ্ছে, মামনি ঘুমাচ্ছে, যাক যেরকম হচ্ছে। আমারও ঘুম পাচ্ছে, বাট খুব একটা ঘুম আসছে না। আমাদের ড্রাইভার শুধুমাত্র ভালোভাবে জেগে আছে, জাস্ট জোকিং। তো চলো আবার আপডেট দিচ্ছি তোমাদের। গাড়িটাকে জাস্ট দেখো তোমরা, কতটা মাল লোড করেছে।
ওই লোড গাড়ি ওই সাঁই সাঁই করে টানছে আশি পঁচাশিতে।
হুম হুম, সত্যি এত সাহসও আছে। মোটামুটি আধা ঘন্টা আগে কোলাঘাট ক্রস করে গেছি। এখন আমরা চলে এসেছি আরেকটা টোল ট্যাক্সে, তো টোল গেটের কাছে চলে এসেছি। তো পুরী যাওয়ার আমাদের এই তিন নাম্বার টোল গেট, এটা ডেবরা, ডেবরা টোল প্লাজা। তো এটা হচ্ছে তিন নাম্বার, পুরী যাওয়ার সময় তিন নাম্বার টোল। মাঝখানে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আবার উঠে গেছি। এখন বাজে চারটে বাহান্ন। তো আমাদের সাথে যারা যাচ্ছে তাদের গাড়ি সবে বারাসাত ক্রস করেছে। ঠিক আছে, কখন কি তাদের সাথে মিট আপ হয়। তো চলো নেক্সট আপডেট দিচ্ছি। তার মধ্যে যদি ঘুমিয়ে পড়ি তাহলে আবার কিছুক্ষণ বাদে দেবো।
এই যে বাঁ দিকটা চলে যাচ্ছে খড়গপুর সিটি,
আচ্ছা,
ঠিক আছে, সোজা চলে যাচ্ছে বালাসোর, মানে বালেশ্বর। এইখান থেকে অনেকেই ভুল করে এই জায়গাটা, ভুল কর কেউ যেন ভুল না করে, ঠিক আছে। আমাদেরকে সোজা যেতে হবে।
এই যে এই রোডটা চলে যাচ্ছে,
হ্যাঁ, খড়গপুর মেন সিটিতে যাচ্ছে, এটা সিটিতে যাচ্ছে, সিটি দিয়ে চলে যাচ্ছে বালাসোর, মানে এটা মেনলি মুম্বাইয়ের দিকে যাচ্ছে, আর এটা যাচ্ছে উড়িষ্যার দিকে।
আর এই সোজা চলে যাচ্ছে উড়িষ্যা। আচ্ছা,
এই জায়গাটা অনেকে গোলায়,
তারপর কেউ যদি ভুল করে আবার ইউটার্ন মারতে হয় নিশ্চয়ই।
অনেক চাপ না, দুজন মারা যায় না এভাবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যারা যাচ্ছ কেয়ারফুল। সামনেই টোল গেট আছে মনে হয় একটা। পুরী যাওয়ার চার নাম্বার টোল গেট আমরা চলে এসেছি। এখন টোল ক্রস করছি। এটা কি নাম টোলটা?
রামপুরা।
রামপুরা টোল। রাত এখন, রাত বলা যাবে না, ভোর পাঁচটা সতেরো বাজে। বাইরে অন্ধকার দেখে মনে হচ্ছে না ভোর এটা, এখনো সূর্য মামার কোনো খোঁজ নেই। গোল্ডিও ঘুমাচ্ছে বাইরে গাড়িতে। আমি, স্বপ্নাদি আর বাবান জাগনা আছে আপাতত, মামনিও ঘুমাচ্ছে। তো চলো,
এই যে মাঝখান, এই যে রাস্তাটা, এখানটা কোনো ডিভাইডার নেই, ঠিক আছে। এখানে পাশে আর্মির এয়ারবেস আছে, এখানে ইমার্জেন্সি ল্যান্ডিং এর জন্য এগুলো করা আছে। এখানে প্লেন নামতে পারবে, অনেক চড়াই মাঝখানে, তো ওই জন্য ডিভাইডার দেওয়া নেই, বিশাল চড়া।
অনেক চওড়া,
এখানে আর্মি প্লেন নামার জন্য এই রাস্তাটা করা হয়েছে। জায়গাটার নাম আমি ভুলে যাচ্ছি।
আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হচ্ছে। আর আমাদের খিদে পেয়ে গেছে, আমরা এখন প্রাণের বিস্কিট নিয়ে বসে পড়েছি খেতে। সাড়ে পাঁচটা বাজে প্রায়।
এখানে প্রচুর ধান ক্ষেত, মানে ভেতর সাইডটায় যতদূর চোখ যাচ্ছে শুধু ধান আর ধান। ধানের ভালো চাষ হয় এই জায়গাটা। প্রথমে আমরা যখন বাড়ির থেকে বেরোই তখন আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর টাইম দেখাচ্ছিল একটা, এখন দেখাচ্ছে এগারোটা আটান্ন। দেখেও মনটা ভালো লাগছে, জানি না কোথায় আবার লেট হবে, দেখা যাক। কারণ উড়িষ্যা ঢুকলে তো আর অতটা স্পিডে চালানো যায় না, কারণ ওখানে যেহেতু স্পিড একটা মেনটেন করা মানে করতে হবে, না হলে প্রত্যেকটা জায়গায় ফাইন দিতে হবে। সে ফাইন আবার কম সম ফাইন না, দু হাজার টাকা ফাইন। তো এখান থেকে যতটা পারছে ও টেনে নিচ্ছে। উড়িষ্যায় ঢুকে আবার একটু স্লো করে চালাতে হবে। আর রাস্তা কি সুন্দর, একদম মানে চাকাচাক, কোনো কথা হবে না রাস্তা নিয়ে, দারুণ রাস্তা। বল।
কেউ যদি বাই রোড পুরী আসে, সে গাড়ি চালিয়ে, মানে যদি কেউ ড্রাইভার হয় সে গাড়ি চালিয়ে স্যাটিসফাই হয়ে যাবে, আর যারা গাড়িতে আসছে তারাও গাড়ি চেপে স্যাটিসফাই হয়ে যাবে। অসাধারণ রাস্তা।
এখান থেকে জলেশ্বর দেখলাম চোদ্দ কিলোমিটার, আর মানে পার কিলোমিটার কতক্ষণে তুমি ক্রস করছো?
কিলোমিটার কতক্ষণে ক্রস হবে? যদি একশো কিলোমিটার পার এক ঘন্টায় যায় তাহলে ষাট ষাট মিনিটে একশো কিলোমিটার যাচ্ছে। এক এক মিনিটের কম, এক মিনিট,
মানে ভালোই স্পিডে টানছো আর কি। হ্যাঁ হ্যাঁ, ভালোই স্পিডে যাচ্ছে।
হাফ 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 মিনিট মানে তিরিশ সেকেন্ডে এক কিলোমিটার যায়
হ্যাঁ হ্যাঁ,
আশপাশে।
কিলোমিটার পার করলে আমরা উড়িষ্যা ঢুকে যাবো। সামনেই টোল গেট অলরেডি দেখা যাচ্ছে। তো এইবার হচ্ছে গাড়িটাকে মোটামুটি লিমিটে চালাতে হবে, নয়তো ফাইন। কারণ প্রত্যেকটা মানে কত কতটা মোটামুটি
রাস্তাতে গেলেই দেখা যায়, ভিডিও দেখলেই
রাস্তাতে গেলেই মানে ক্যামেরা একদম দাঁড়িয়ে আছে তোমার গাড়িটাকে ধরবে বলে, স্পিড মিটার গুলো। আচ্ছা, এই টোলের নামটা, এই টোল গেটটার নাম
Lakshminath toll plaza, Lakshmanath toll plaza.
Lakshmana toll plaza. তো প্রচুর টোল গেট, এটা মনে হয় পাঁচ নাম্বার আমাদের টোল গেট, মানে যদি ভুল না করি পাঁচ নাম্বার পুরী যাওয়ার সময় পাঁচ নাম্বার টোল গেট এটা আমাদের। ওই যে স্পিড মিটার, একদম শকুনের চোখ নিয়ে বসে আছে।
এই যে স্পিড মিটার লাগানো আছে, যদি আশির ওপরে যদি গাড়ি উঠে যায় গাড়ি অটোমেটিক্যালি এখান থেকে ফাইন কেটে মানে মোবাইলে চলে যাবে।
হুম হুম এই যে
তো ফাইনটা হচ্ছে দু হাজার টাকা,
হুম হুম
ফাইনটা হচ্ছে দু হাজার টাকা। আর মানে অদ্ভুত জিনিস, এরা মনে করে যে দু হাজার টাকা যে ফাইনটা কাটা হচ্ছে, ড্রাইভারের হয়তো লাইসেন্স নেই, তার জন্য এক্সট্রা পাঁচ হাজার টাকা, তাহলে টোটাল সাত হাজার টাকার ফাইন এরা মারবে।
লাইসেন্স, হ্যাঁ।
এবার সাত হাজার টাকার ফাইনটা মারলেও আপনি যখন টাকাটা পে করতে যাবেন তখন ওইখানে একটা এক্সামশনের একটা অপশান আছে, সেখানে পে করলে এই ফাইভ থাউজেন্ডটা মাইনাস হয়ে যাবে, টু থাউজেন্ডের পেনাল্টিটা দিতে হবে যদি গাড়ি আশির ওপরে থাকে। তো তো উড়িষ্যায় ঢোকার পর থেকে এই ব্যারিয়ারটা চলতেই আছে। আমি প্রথম পেলাম, এরকম সামনে আরও পাবো আমি জানি। তো এই ব্যারিয়ারটা দিয়েই চলতে হবে এতটা রাস্তা, এবার কিছু করার নেই। উড়িষ্যা গভর্নমেন্টের আর ইন্টারসেপ্টার ভ্যানও থাকে রাস্তায়, এমন নয় যে আপনি যেখানে ক্যামেরা লাগানো আছে সেখান থেকেই খালি আসতে যাবেন আর বাকিটা জোরে যাবেন, সেটা হবে না। ইন্টারসেপ্টার ভ্যান মাঝে মধ্যে থাকে, ধরলেই ফাইন করে দেবে।
এইটা হচ্ছে সুবর্ণরেখা নদী। বাহ, আপনাদের এই যে সুবর্ণরেখা নদী দেখে নাও।
হুম, দেখছি।
আজ দাঁড়ালাম এতক্ষণ টানা গাড়িতে বসে থেকে এই সবে দাঁড়ালাম। এটা ভদ্রকের আগে প্রায় দুশো কুড়ি কিলোমিটার গাড়ি চালিয়ে এসেছেন। দু সরি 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 দুশো আশি। একটু চা খেয়ে দেন আবার, আমার তো ঘুম পাচ্ছে। বেশ ভালোই লাগলো, কিন্তু আর একটু ভালো লাগলো লাগতো যদি একটু ঘুমাতে পারতাম। চা সকালের কি ঠান্ডা বাইরে। চা চা গোল্ডি চা খাবে নাকি?
দাদুর মতন জল খেলাম।
গোল্ডি, ও গোল্ডি চা খাবে? এ না মামুনি। আরেকটা টোল গেটের কাছে চলে এসেছি পুরী ঢুকতে ঢুকতে। এইখানে দেড়শো টাকা কাটবে। টোল গেটের নামটা সঠিক জানি না, অনেকক্ষণ পরে পেলাম টোল গেটটা আর কি। পাহাড় দুটোই দেখা হয়ে গেল।
সমুদ্র এখনো দেখিনি।
সমুদ্র তো দেখতেই যাচ্ছে, যা সমুদ্র দেখবে।
দেখা তো যাচ্ছে না নদীটা, কিন্তু ব্রিজটা ক্রস করছি আর কি। ওই যে এইবার দেখা যাচ্ছে। এই দেখ গোল্ডি মহানদী।
কথা বলিস না, মহানদী দেখ।
এই যে বালি। হ্যাঁ, এখন আমরা তোলা হয়নি।
এই যে আমরা বাঁ দিকে ঢুকে যাচ্ছি, বাঁ দিকে ঢুকে গেলেই হচ্ছে ভুবনেশ্বর। তো আমরা অলরেডি ভুবনেশ্বরে এন্ট্রি করে গেলাম। তো এইখান থেকে রাস্তাটা অনেকটাই আছে, তাও পুরী তাও মোটামুটি এখান থেকে এক দেড় ঘন্টা মতন লাগবে। তো বাবান বললো বেশিক্ষণ লাগবে না, আশা করি পৌঁছে যাব খুব তাড়াতাড়ি। এইখানে স্পিড গানগুলো নেই, বাট তাও দেখেছি আমরা একটা দুটো পেয়েছি। তো এখানটা যেহেতু সিটির মধ্যেই, তো এই জায়গাটা একটু জ্যাম আছে, তো তার জন্য খুব একটা স্পিডেও গাড়িটা চালানো যাচ্ছে না।
বাইরের হাওয়াটা পেয়ে একটু ভালো। লাস্ট টোল ক্রস করলাম, ভেবেছিলাম আগেরটা লাস্ট টোল, বাট না, এটা last toll. Welcome to Puri, forty two kilometre. Joy Jagannath. চলে এসছি প্রায়, আর কিছুটা।
এই যে গজা ডাকা শুরু হয়ে গেছে, বুঝেছিস? গজা ভাজা শুরু হয়ে গেছে।
কি বাজা ডাকছে?
এই যে বাজা।
এই মন্দিরটা একটা জাগ্রত মন্দির, মায়ের মন্দির। তো সবাই বলে যে এখান থেকে যাওয়ার সময়, মানে পুরীতে ঢোকার সময় মায়ের মানে আদেশ নিয়ে দেন সবাই নাকি পুরীতে প্রবেশ করে আর কি। তো এটা আমি জানতাম না, এটা ওখানকারই একজনের কাছে আমরা জিজ্ঞাসা করায় তখন জানতে পারি এই মন্দিরটা খুবই জাগ্রত নাকি। আর দেখতেই পাচ্ছ যে বাইরের দিকে কতটা ভিড় রয়েছে।
জাস্ট নামলাম গাড়ির থেকে, এখন হোটেলে যাচ্ছি। জাস্ট ঢুকবো আমাদের হোটেল রেবা। চলো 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 ভেতরে চলো। আনফরচুনেটলি আমার আর গোল্ডির জামার কালার সেম সেম। ইয়ে, আমরা জাস্ট রুমে ঢুকেছি, এখনো লাগেজ সবে আসছে। উফ, ভীষণ টায়ার্ড হয়ে গেছি, চোখ মুখ দেখে বুঝতে পারছো। এই যে গোল্ডি, গোল্ডি তুমি কি খান্ডু করো নি কেন এখনো? মাম্মাটা সব দিকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে নতুন নতুন দেখে। আমি আর গোল্ডি। ই মাম্মা দাঁড়াও দাঁড়াও, ও বাবা, ওই বাবা, মজা মজা। ও মা, ও মা, ও মা, ও বাবা, বাবা এটা ভালো, হে ভালো, বই পাইছি। এখন ফ্রেশ হবো, ওকে খাওয়াবো, তারপর কথা বলছি। লাগেজগুলো সব আসুক, দেখে শুনে রেখে তারপর কথা বলছি তোমাদের সাথে আবার। টাটা করে দাও একটুখানি।